আপনারা দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টি, এখানে কিন্তু একটা জলাবদ্ধতা সৃষ্টি হয়। দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা উপজেলার হাকিমের মোড় এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন একটু বৃষ্টি হলেই এখানে কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়। এখানে মানুষজন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে যানবাহন যখন যায় এখানে বিঘ্নতার সৃষ্টি হয়। এখানে যে একটা পানি নিষ্কাশনের যে একটা ব্যবস্থা, এটি কিন্তু নেই। দীর্ঘদিন থেকেই একটুখানি বৃষ্টি হলেই এখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়। বিস্তারিত দেখুন ভিডিওতে। আপনার নাম কি?
আমার নাম হাকিম।
এই যে আপনার নামকরণ যে হাকিমের মোড় হলো, এখানে আপনার দোকানের সামনেই কিন্তু এই যে আপনি দেখতেছি জলাবদ্ধতা, এই যে একটু বৃষ্টি হলেই এখানে পানি জমে থাকে, এটার কারণটা কি বলেন তো?
হ্যাঁ, এ ড্রেন জাম হয়ে গেছে, ক্লিয়ার করা পড়তেছে না।
এটা আসলে কার দায়িত্ব?
এটা প্রশাসনের দায়িত্ব, ইউনিয়ন চেয়ারম্যানের দায়িত্ব, মেম্বার তাদের দায়িত্ব।
কিন্তু তারা করছে না কেন?
তারা নাই, খোঁজই নেয় না। এখানে
আপনারা কি চান?
রাস্তা ক্লিয়ার চাই, সুন্দর চাই, গাড়ি ক্লিয়ারভাবে যাবে এটাই চাই।
ধন্যবাদ। তো পানি এখানে জমে থাকে, যাতায়াতে কি কষ্ট হয় নাকি আপনার?
কষ্ট হচ্ছে তো, খুব কষ্ট হচ্ছে। এখানে মানুষ লোকজনের খুবই কষ্ট হচ্ছে। এখানে ইয়ে করার দরকার আছে, ঠিক করার দরকার, ঠিক করার দরকার আছে।
ড্রেন ড্রেন পানি নিষ্কাশনের ব্যবস্থা করা দরকার।
ড্রেন লাগবে। হ্যাঁ, পানি নিয়ে যাওয়া তো কাজে ইয়ে, ড্রেনের দরকার আছে।
আপনার বাড়ি কোথায়?
কদম সর আবুল কাসেম সরকার।
কি নাম? ধন্যবাদ। যান। আপনারা দেখতে পাচ্ছেন উনি কিন্তু বললো যে পানি নিষ্কাশনের যে ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।